দাঁড়াবে। তো তারপরেও আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যেভাবেই হোক মাছটিকে উপরে উঠিয়ে আপনাদেরকে দেখানোর। এখন বড়শি টানাটাই হচ্ছে মূল কথা। দেখা যাক বড়শিটা আসলে টানে কিনা। তিনটা বড়শি আমরা ফেলেছি, এখন অপেক্ষা করছি কখন বড়শিটা টানবে। আগামীকালকে সকালে আপনাদেরকে এখানে মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ। এবং আমি নিজেও নেমে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, কারণ মাছ ধরা দেখলে আমি আবার নিজেকে সামলে রাখতে পারি না। তো আমিও নেমে যেতে পারি এখানে মাছ ধরার জন্য। আপনারা সেই লাইভটি উপভোগ করবেন সকলে। নয়টা সাড়ে নয়টার দিকে, সকাল নয়টা সাড়ে নয়টার দিকে ইনশাল্লাহ আমরা লাইভে আপনাদেরকে সেই মাছ ধরাটা দেখাবো। আমরা ইনশাল্লাহ আশাবাদী আজকে একটি হিট হলেও হতে পারে। দেখা যাক। তিনটা বড়শি আমরা অলরেডি ফেলে দিয়েছি, মাছ এটি টানে কিনা সেটি দেখার বিষয়। আমাদের সঙ্গে অলরেডি দেখতে পাচ্ছি একজন কিন্তু লাইভে যুক্ত আছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মাছ কিন্তু আসলে কুলের দিকে, অর্থাৎ কিনারে মাছ ঘোরাফেরা করছে না। আমাদের ওই বড়শিটার ওইখানে আমরা মাছ দেখতে পেলাম, মাছ কিন্তু ঘেউ দিচ্ছে এবং জানান দিচ্ছে যে না আমি আছি। আমি অপেক্ষা করছি কখন বড়শিটি ধরে টান দিবে। অনেক সুন্দর একটা পরিবেশ, পুকুরটা যদিও ছোট অনেক, বাট এখানে বড় বড় মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছোট পুকুর হলেও কিন্তু বড় বড় মাছ আছে, অর্থাৎ ছোট মরিচে ঝাল বেশি, সেরকম একটা অবস্থা এখানে। তো আমরা কিন্তু এই মুহূর্তে ফোকাস রাখছি আমাদের তিনটা বড়শির দিকে, যে কোনো মুহূর্তে কিন্তু টেনে নিয়ে যেতে পারে।
আমরা এখানে লাড্ডু খেলার চেষ্টা করব। ইন ফিউচারে যখন আমরা আসবো এখানে আমরা লাড্ডু খেলবো, কারণ লাড্ডুতে নারকেলের খোল থাকে, অনেক ধরনের মিক্সচার থাকে, যে কারণে মাছকে আকৃষ্ট করে বেশি। তো লাড্ডু খেললে ইনশাল্লাহ এখানে রেজাল্টটা পজিটিভ আসবে। আজকে সময় স্বল্পতার কারণে আমরা লাড্ডু তৈরি করতে পারি নাই। লাড্ডু তৈরিতে আপনারা জানেন যে অনেক বেশি সময় লাগে, অনেক বেশি পরিশ্রমের একটা কাজ। তো সেই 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 সময়টি আমার হাতে ছিল না, যে কারণে আজকে আমরা লাড্ডু তৈরি করতে পারিনি। তবে ইন ফিউচারে আমরা বসলে লাড্ডু নিয়েই বসবো ইনশাল্লাহ। আমি মোবাইলটা হাতে ধরে রেখেছি, তো যে কোনো মুহূর্তে টান দিলে মোবাইলটা আমি কোথায় রাখবো সেটি চিন্তা করতেছি। এখন টানাটাই হচ্ছে মেইন বিষয়, কারণ পুকুরে নামা হয়েছে, মেশিন দিবে যেহেতু নামা হয়েছে মেশিনটি ইয়ে করার জন্য।